সাউথ আফ্রিকার মাস্টার মাইন্ড ডোনাল্ডের সঙ্গ উপভোগ করছিলেন তাসকিন হাসান মুস্তাফিজরা। আর এখন তারা ডোনাল্ডকে মিস করছেন, কেননা ডোনাল্ড বাংলাদেশের চাকরি ছেড়েছেন মাসখানেক হলো। তার নেতৃত্বে পেসাররা তাদের আমূল পরিবর্তন করেছিল, কিন্তু সেসব এখন যেন ফিকে হয়ে যাচ্ছে। বিশেষ করে যদি বলা হয় হাসান মাহমুদের কথা, এই পেসার ঘরের মাঠে হোক হোক ভিন্ন কোথাও নিজের পারফরমেন্স দিয়ে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন, যার নেপথ্যে ছিলেন ডোনাল্ডও। কিন্তু তিনি নেই, হাসানের ফর্মটাও নেই। আপেক্ষিক কোনো যোগসাজশ আছে কিনা কে জানে। ইয়র্কার স্লোয়ারে প্রতিপক্ষকে বিষিয়ে তুলতেন হাসান, কাটারেরও সুখ্যাতি ছিল তার, কিন্তু সেসব তো দেখা যায় না এখন। উল্টো ম্যাচ উইনিং বোলিংটাও মিসিং ফ্রম লক্ষ্মীপুর এক্সপ্রেস। এই তো দু হাজার একুশ সালে বাংলাদেশ যখন নিউজিল্যান্ড ট্যুর করেছিল দু হাজার একুশ সালে, তখনই তো হাসানের গতি, সুইং আর কিউই কন্ডিশনের ফায়দা নেওয়ার দৃশ্য নজর কেড়েছিল সবার। কিন্তু এবার যখন হাসান আরো পরিণত হয়ে খেলতে গেলেন নিউজিল্যান্ডে, তখন যেন পুরনো সেই হাসানকে খুঁজে পাওয়াই দায়। প্রথম ম্যাচে ভালো বোলিং করলেন, উইকেটের দেখা পাওয়াটা এরপর ছিল টাফ ব্যাপার। দলের মেইন বোলার হয়ে উইকেট খরা চলতে থাকলে হাসান ম্যাচ জেতাবেন সে পরের কথা, নিজের শেপটাকেই তো খুঁজে পাবেন না। অবশ্য হাসানের উইকেট খরা শুরু হয়েছিল বিশ্বকাপ থেকেই। বিশ্বকাপে নিজের নামের প্রতি সুবিচার করে উইকেট তুলতে পারেননি, দলও ভুগেছিল বেশ। সেই অফ ফর্মের ধারাবাহিকতা এখনো বজায় রেখেছেন হয়তো। আর্লি টু সে হলেও তানজিম সাকিব যে হাইপ নিয়ে এসেছিলেন তা তিনি পূরণ করতে পারেননি। এক প্রতিবেদনে তিনি জানিয়েছিলেন এক ওভারে চাইলে ছয়টা ইয়র্কার মারতে পারেন, কিন্তু সেই পারাটা আর বাস্তব হয়ে ওঠেনি। যদিও সাকিব এখনো নতুনের তকমা গায়ে লাগিয়ে আছেন, তবুও সুযোগ পাচ্ছেন, পারফর্ম করতে পারছেন না, চিন্তা তো একটু হবেই। তবে এটা অস্বীকার করবার জন্যেই অ্যালান ডোনাল্ড হাসানদের জন্য আশীর্বাদ হয়ে এসেছিলেন, পেসারদের দিন বদলের গল্প হয়ে এসেছিলেন তিনি। কিন্তু শেষ সময় ভালো স্মৃতি নিয়ে ফিরতে পারেননি, ফিরেছেন বিশ্বকাপে পেসারদের ব্যর্থতা, আলোচনা, সমালোচনার বিষয়বস্তু হয়ে। কে জানে ধ্রুব তারা হয়ে আসা ডোনাল্ড কি তার পরিকল্পনা শেষ করে ফিরতে পেরেছিলেন কিনা, কে জানে। তাসকিনদের যা শিখিয়ে গেছেন তা তারা বর্তমান ভবিষ্যৎ দুই কালেই কাজে লাগাবেন। সেই সঙ্গে ডোনাল্ড বাংলাদেশ ক্রিকেটে একজন কিংবদন্তি কোচ হয়েই থাকবেন। Abu Naim, Sports Times.